বিদ্যুৎ বিভ্রাটের জেরে ইলেকট্রিক অফিসে বিক্ষোভ দেখায় গোদাপাড়া গ্রামের বাসিন্দারা। সোমবার দুপুরে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের পাঁচথুপি ইলেকট্রিক অফিসে। উত্তেজিত গ্রামবাসীরা ইলেকট্রিক অফিসের একাংশ ভাঙচুর করে এমনই অভিযোগ।
তো বলছে আলাদা করে টার্মিনাল তা দিচ্ছি না, তা আমাকে আলাদা করে টার্মিনাল দিতেই হবে। অনুরোধ করে বলছে এই অফিসের লোকরা বলছি না, একবারে ঘুষ অফিসার স্যাররা খালি পয়সা নেওয়ার লিগে বসে থাকছে, মানছে না। তো 101 10 দিন আগে তো আমরা 10 দিন 20 দিন মিলে এলাম, তাও তো কোনো কথা বললো না, তাও তো কোনো ব্যবস্থা হয়েছে না। ব্যবস্থা আবার কদিন লাগে? একদিন থেকে দুদিন নয় 3 দিন, কদিন ব্যবস্থা করবি?
গ্রামবাসীদের অভিযোগ, কয়েক বছর ধরে সাময়িকভাবে বিদ্যুৎ থাকছে, আবার কখনো কোনোদিন ভোল্টেজই থাকছে না, ভোল্টেজ ডাউন থাকে। চরম সমস্যায় পড়তে হচ্ছে বৃদ্ধ বৃদ্ধা সহ শিশুদের।
আজকে আমরা 5-6 বছর ধরে, আমি যখন থেকে বিয়ে হয়েছি তখন থেকে দেখছি কারেন্টের সমস্যা, লাইট জ্বলে না, একটা নম্প জ্বালাতে হয় ঘুরে, ফ্যান চলে না, বাচ্চারা পড়াশোনা করতে পারে না। তাহলে মোটর চালাইছি, মোটরে পানি উঠছে না, পুকুরে জল খেতে হচ্ছে। তাহলে এইরকম ধরে দীর্ঘদিন সমস্যা হলে তো আমরা থাকতে পারবো না।
যদিও বিদ্যুৎ অফিসে বারবার লিখিত অভিযোগ জানানোর পরেও গুরুত্ব দিচ্ছিল না ইলেকট্রিক অফিস কর্তৃপক্ষ। আর ইলেকট্রিক অফিসের এই গাফিলতির অভিযোগ তুলেই সোমবার দুপুরে বিক্ষোভ দেখায় গোদাপাড়া গ্রামের বাসিন্দারা। এদিন বিক্ষোভ চলাকালীনই গ্রামবাসীরা অফিসের একাংশ ভাঙচুর করে এমনই অভিযোগ।
ওরা 22 সাল থেকে বারবার দরখাস্ত করছে, দরবার হচ্ছে, তাতে এই ইলেকট্রিক সাপ্লাই কোনো সুরাহা করতে পারেনি। কিন্তু এখানে জনগণ এতই উত্তেজিত হয়ে গেল যে টেবিলের কাঁচ ফাঁচ ভেঙে দেওয়া, এই করা আলোচনা। আমি পঞ্চায়েত বোর্ডের সঙ্গে আলোচনা করেছি যে আমরা জনস্বার্থ মামলা করে পাঁচথুপি অঞ্চলের সমস্ত লোক একটা জনস্বার্থ মামলা করে আমাদের পাঁচথুপি পাওয়ার স্টেশনের কারেন্ট পাঁচথুপিতে সাপ্লাই দেওয়া হোক, এই একটা মামলা আমরা করার চিন্তাভাবনা করছি।
তবে এ বিষয়ে পাঁচথুপি অফিসের স্টেশন ম্যানেজার ঠিক কি জানিয়েছেন শুনুন।
মেন জিনিস যেটা মেটেরিয়াল ছাড়া কাজ হবে না, সেই মেটেরিয়ালের জন্য আমরা চিঠিও পাঠিয়ে দিয়েছি অলরেডি। এবং লাস্টলি চিঠি পাঠিয়েছি আমি মার্চ মাসের দায়িত্বে থাকার পরপরই, আমি মার্চ মাসের 1 তারিখ থেকে দায়িত্বে ছিলাম, আর আমি 22 তারিখে আবার নতুন করে এটাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পেয়ে আমি এদের এই সমস্যার কথা পরিষ্কার তুলে ধরে মালপত্র পাঠিয়ে দিয়েছি। এখন এর মাঝখানে এখনও পর্যন্ত হয়নি, এটা আমার খারাপ লাগছে।
Bureau report, Bangla Darshan.